আজ সোমবার 13ই শ্রাবণ 2024 সালের 29শে জুলাই কুম্ভ রাশি, কুম্ভলগ্ন, aquarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু মধ্যম প্রকৃতির অতিবাহিত হতে চলেছে। চলছে শ্রাবণ মাস। আজ শ্রাবণ মাসের সোমবার। আশা করি আপনারা সকলে পালন করছেন শ্রাবণ মাসের সোমবার। অত্যন্ত গুরুত্বপূর্ণ এবছরের শ্রাবণ মাস, কারণ শ্রাবণ মাসে এবছর কিন্তু 4টি নয়, তার থেকেও বেশি কিন্তু সোমবার আমরা দেখতে চলেছি। মহাদেবের রুদ্র গায়ত্রী মন্ত্র ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ, এটি আপনারা 108 বার করে জপ করুন। আজ অবশ্যই উপকৃত হবেন। আজ অবশ্যই দেবাদিদেব মহাদেবের নাম জপ, ধ্যান আরাধনা করুন, শিবলিঙ্গের অভিষেক করুন, অত্যন্ত উপকৃত হবেন। বন্ধুরা, আমি বারবার কিন্তু আপনাদের বলছি, বর্তমানে মহাদেবের শঙ্কররূপ বিশ্ব পরিচালনার দায়িত্ব নিয়েছেন। আর দেবোত্থান একাদশী পর্যন্ত ভগবান হরিবিষ্ণু কিন্তু যোগ নিদ্রায় থাকবেন। তাহলে দেবাদিদেব মহাদেবের নাম জপ, ধ্যান আরাধনা করে এ সময় কিন্তু আমরা তার কৃপাধন্য বা কৃপাধন্যা হতে পারি, ব্যক্তিগত জীবনকে করতে পারি সমৃদ্ধশালী। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 5 out of 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। সুতরাং দিনটি চড়াই উতরাইয়ের মধ্য দিয়েই অতিবাহিত হবে। কোনো প্রকার নেতিবাচক বা নেগেটিভ কথাবার্তা বলতে আমাদেরও কিন্তু ভালো লাগে না। তবে গ্রহ নক্ষত্রের হেরফের অনুযায়ী ইন জেনারেল ডেলি প্রেডিকশন আমরা প্রস্তুত করে থাকি। শুভ সংখ্যা আজ আপনাদের 8, শুভ রং কালো নীল। আজ অতিরিক্ত খানাপিনা এড়িয়ে চলুন, সুস্থ থাকতে নিয়মিতভাবে হেলথ ক্লাবে যান। আর্থিক ক্ষেত্রে উন্নতি করার জন্য জরুরি কোনো শপিং আপনাদেরকে করতে হতেই পারে। তবে আয় ইনকাম আজ আপনাদের বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন, অফিসে বিষয়বস্তু বাছাইয়ের ক্ষেত্রে বুদ্ধিমত্তা এবং প্রভাবকে কাজে লাগান। শিক্ষার্থী বিদ্যার্থীরা আজকের কাজ আজকেই করুন, আগামীকালকের জন্য যেন ফেলে রাখবেন না। ফাঁকা সময়ে নিজের কর্ম সম্পূর্ণ করুন। কাঁধে থাকা অ্যাসাইনমেন্টগুলিকে ডেডলাইন আসার আগেই সম্পূর্ণ করতে হবে। টাইম ম্যানেজমেন্ট সম্পর্কে জ্ঞান বৃদ্ধি করুন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করতে হবে। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীরা আজ পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করুন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তাদের এদিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। অসৎ সঙ্গে কিন্তু চলেই যেতে পারে। চোখে চোখ রেখে খুব ইজিলি মিথ্যে কথাও বলে দিতে পারে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, আজ আপনার ভালোবাসার মানুষের চরিত্র নিয়ে সন্দেহবাতিক যেন হবেন না। আর যতটা সম্ভব রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার করা থেকে বিরত থাকা যায়, সেই প্রচেষ্টাই আপনারা করুন। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গদের সাথে কথাবার্তা বলবার সময় মেজাজ হারালেই কিন্তু ক্ষতি। আপনার অতিরিক্ত উদারতার সুযোগ কেউ নিচ্ছে না তো, এ বিষয়ে কিন্তু একটু সজাগ থাকবেন। পাড়া প্রতিবেশীদের সাথে অহেতুক তর্ক বিতর্ক করে মেজাজ যেন হারাবেন না। মনে রাখবেন, আপনি সহযোগিতা না করলে কেউ কিন্তু আপনার সাথে অশান্তি করতে পারবে না। সকলের সাথে হৃদ্যতাপূর্ণ সম্পর্ক বজায় রাখার আপ্রাণ চেষ্টা করুন। প্রত্যেক দিন নতুন করে প্রেমে পড়ার প্রবণতা পাল্টাতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী থাকছে, এ বিষয়ে সজাগ থাকুন।